নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম মুগেশ্বরী এঁচোড়। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। আমার এই এঁচোড়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটি করার জন্য এখানে আমি ছোট ছোট টুকরো করে এঁচোড় কেটে নিয়েছি।
এঁচোড়ে যেহেতু প্রচুর পরিমাণে কষ থাকে, এটাকে কিন্তু ভালো করে ধুয়ে তারপর এটাকে কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর কুকারে কিছুটা জল দিয়ে কুকারের মধ্যে আমি এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। আর এটা কুকারে সেদ্ধ করলে একটু তাড়াতাড়ি হবে, না হলে কড়াইতে করলে অনেকটা সময় লেগে যাবে। এখানে এক চামচ লবণ আর এক চামচ হলুদ অ্যাড করলাম। এতে হলুদ অ্যাড করলে এর কালারটা কিন্তু ভালো থাকবে, না হলে একটা কালচে ভাব চলে।
কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে একটা সিটি পড়তেই এটাকে নামিয়ে রেখে দিলাম। এইদিকে আমি মুগ ডাল, আদা বাটা আর টমেটো কুচি রেডি করে নিয়েছি।
কুকার থেকে হাওয়াটা বেরিয়ে গেলেই কুকারের মধ্যে থেকে এঁচোড়গুলোকে বের করে জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এইবার এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো মতো গরম হলে ওর মধ্যে ওই যে মুগ ডালটা নিয়েছি সেই মুগ ডালটা এর মধ্যে দিয়ে শুকনো খোলায় বেশ একটু লালচে লালচে করে ভেজে নামিয়ে নিতে হবে। আর মুগ ডালটা ভাজার সময় অবশ্যই গ্যাসটাকে একদমই কম আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু ওপর থেকে পুড়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এদিকে একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে দিয়ে ভাজতে হবে। একদমই এবার প্রথম দিকটায় গ্যাসটা বাড়িয়ে দিয়ে তারপর গ্যাসটাকে একদম লো আঁচে দিয়ে তারপর এঁচোড়গুলোকে একদম লালচে করে ভেজে নিয়েছি। এঁচোড়টা ভাজা হয়ে গেলে নামিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে আবার একটুখানি তেল দিতে হয়েছে। তারপর একটু গোটা জিরে দিয়ে আদা বাটা দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো সমস্তটা মিক্সড করে একটা বাটিতে আমি একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ওটা এবারে এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এটাকে ভালো করে এবার কয়েক মিনিটের জন্য কষিয়ে নেব। এইভাবে কষানো এটা হয়ে গেলে এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভাজতে হবে, একটু লবণ অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে এবারে আমি প্রথমে ভেজে রাখা এঁচোড়টা এর মধ্যে অ্যাড করে দিলাম। মুগ ডালটা আমি ভেজে রেখেছিলাম, সেটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়ে এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে কয়েক মিনিট এটাকেও ভালো করে কষাতে হবে। এটাকে কিন্তু এই সময়ে লো আঁচে রেখে বেশ কিছুক্ষণ কষাতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে একটু উষ্ণ গরম জল আমি অ্যাড করে দেবো। তো ওই জলটা কিন্তু পরিমাণে একটু বেশি হলেও অসুবিধা নেই, কারণ মুগ ডালটা সেদ্ধ হতে কিন্তু একটু জল লাগবে বেশি পরিমাণে। আমি কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। আবার কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে আবার দেখলাম সেদ্ধ হয়েছে কিনা, তখনও সেদ্ধ হয়নি। তারপর মোটামুটি প্রায় 20 মিনিট পর দেখছি ডালটা গলে এসছে, আর হাতে টিপ দিয়ে দেখছি যে মুগ ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একদম কিন্তু গলে যাবে না, হাতে টিপলে পরে যখন নরম হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি মিষ্টি অবশ্যই দিতে হবে, যেহেতু এটা নিরামিষ আর এঁচোড় একটা কষালো ভাব আছে, মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। তো আজকের আমার এই নিরামিষ এঁচোড়ের রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে গেল। তো আজকের মতো এই রেসিপি এখানে শেষ করলাম।